সবাইকে স্বাগতম Book Summary by Pranab Mondal YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে আমরা সবাই প্রতিদিন চিন্তা করি, কষ্ট পাই, আবার লড়াইও করি। সেই বিষয়টা হলো টাকা। এই ভিডিওটা শুধুমাত্র একটা টাকার গল্প নয়, এটা আমাদের প্রত্যেকের জীবনের গল্প, একটা বাস্তব গল্প যা হয়তো তোমার জীবনের সাথেও মিলে যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের গল্পটা তোমার চিন্তাধারাই বদলে দিতে পারে। পার্ট ওয়ান, গল্পের শুরু। একটা ছোট্ট গ্রামে একটা ছেলে বাস করত। তার নাম হল রাহুল। তার বাবা ছিলেন একজন সাধারণ দোকানদার। ছোটবেলা থেকে রাহুল দেখত বাবা দিনরাত কাজ করছে, কিন্তু মাস শেষে টাকার কোনো হিসেব মিলছে না। রাহুল একদিন তার বাবাকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা বাবা, আমরা এত কষ্ট করি, তবুও সবসময় টাকার টান কেন? বাবা একটু হেসে বলেছিলেন, বাবা, টাকা মানুষকে বাঁচায়, আবার অনেক সময় মানুষকেও হারিয়ে ফেলে। এই কথাটা রাহুল তখন বুঝতে পারেনি, কিন্তু বড় হতে হতে জীবনের প্রতিটি মোড়ে সেই কথাটির মানে যেন আরও স্পষ্ট হতে লাগল তার কাছে। পার্ট টু, টাকার পিছনে দৌড়। রাহুল পড়াশোনা শেষ করে শহরে চলে গেল কাজের খোঁজে। ভালো একটা চাকরি পেল, নিজের ঘর, নিজের গাড়ি, সবকিছুই যেন ঠিকঠাক চলছে। কিন্তু একটা জিনিস সে টের পেল, মনটা যেন খালি হয়ে যাচ্ছে। সে ভাবল, হয়তো আরও টাকার দরকার, আরও বড় কিছু দরকার। রাহুল আরও পরিশ্রম করতে শুরু করল। রাত জেগে কাজ করত। পরিবার ও বন্ধুদের জন্য তার কাছে সময়ই ছিল না। তার হাসিটা হারিয়ে গেছিল, কিন্তু ব্যাংক ব্যালেন্স দিন দিন বাড়ছিল। একদিন সকালে আয়নায় নিজেকে দেখে তার মনে হল, আমি কি আসলেই সুখী? প্রশ্নটা সহজ ছিল, কিন্তু উত্তরটা সে কোথাও খুঁজে পেল না। পার্ট থ্রি, জীবনের মোড় ঘোরা মুহূর্ত। একদিন রাহুল অফিসে যাচ্ছিল, হঠাৎ খবর পেল বাবা হার্ট অ্যাটাক করেছে। তখনই সে গ্রামের জন্য রওনা দিল, কিন্তু রাহুল অনেক দেরি করে ফেলেছিল। তার আস্তে আস্তে সব শেষ হয়ে গেছিল। তার বাবা আর বেঁচে নেই। তার বাবার পুরনো টেবিলের উপর একটা ছোট্ট খাতা পড়েছিল। খাতার ভেতরে লেখা ছিল, তুই অনেক বড় হবে বাবা, কিন্তু কখনো ভুলিস না, টাকা দিয়ে সবকিছু কেনা যায় না, ভালোবাসাও না। সেই দিনটা রাহুলের জীবন পুরোপুরি পাল্টে দিল। সে বুঝল, টাকা দরকার, কিন্তু তার চেয়েও বেশি দরকার মানুষ আর ভালোবাসা।
পার্ট ফোর, উপলব্ধি ও বার্তা। বন্ধুরা, আমাদের সমাজে সবাই ভাবে বেশি টাকা মানেই বেশি সুখ, কিন্তু বাস্তবতা হল টাকা শুধু আমাদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করে, জীবন নয়। টাকা তোমাকে একটা বড় বাড়ি দিতে পারে, কিন্তু সেই বাড়িটাকে ঘর বানায় মানুষ। টাকা তোমাকে দামি ঘড়ি কিনে দিতে পারে, কিন্তু সময় দিতে পারে না। আর টাকার পিছনে ছুটতে গিয়ে আমরা অনেক সময় সেই মানুষগুলোকে হারিয়ে ফেলি যারা আমাদের পাশে থেকে জীবনটাকে সুন্দর করে তোলে। তাই জীবনে টাকা কামাও, পরিশ্রম করো, কিন্তু টাকার দাস হয়েও না। টাকা তোমার স্বপ্ন পূরণ করুক, কিন্তু তোমার সুখ নির্ভর করুক ভালোবাসা, পরিবার আর নিজের শান্তির উপর। মনে রেখো, জীবন মানে শুধু টাকা নয়, জীবন মানে অনুভব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে আর যদি একটু হলেও কোনো উপকারে আসে, তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করো আর শেয়ার করো সেই বন্ধুর সাথে যে আজও টাকার পেছনে দৌড়ে নিজের শান্তিটাকে হারাচ্ছে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমি প্রতিদিন তোমাদের জীবনে একটু অনুপ্রেরণা এনে দিতে চাই।